এই মাসে। আবার পরে
সকালবেলায় বিশাল বড় একটা সাপ বেরিয়েছে আমাদের এখানে, দাঁড়ান দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না, ওই দেখুন সাপটাকে মুখ বাড়াচ্ছে, ওই যে, এই যে বিশাল বড় সাপ, বড় সাপ, ওই দেখুন, ওরে বাবা রে গো,
করবি। কিন্তু জিজ্ঞেস করলাম তো, বলছে এই এলো আবার যাবো।
বিশাল বড় সাপটা। সকাল সকাল আপনাদের এই সাপের <laughs> ভিডিও দেখাচ্ছি।
ছুটি থাকে তাহলে শনিবারে যদি যায় যেতে পারে নাকি কি?
আজকে যখন যোগা করছিলাম, যোগার মধ্যে একটা কথা শুনলাম, মানুষের জীবনে অপ্রয়োজনীয় কিছু জিনিস রাখাটা উচিত না। আমার শাশুড়ি মা ঘরের ন্যাকড়া ছেঁড়া থেকে শুরু করে জিনিসপত্র যাবতীয়, মানে ছেলেদের ছোটোবেলাকার জিনিস থেকে মধ্যবেলাকার জিনিস থেকে বড়োবেলাকার জিনিস থেকে সমস্ত কিছু রেখে দিয়েছে। তো সেইগুলো শুনবো, মানে সেইগুলো মানবো, নাকি যোগাতে যে মাস্টাররা আছেন তারা যেটা বলেন সেটা শুনবো, যে অপ্রয়োজনীয় কিছু জিনিস সেগুলো গরিবদের দান করে দিলে বেশি পূর্ণ হয় বা বেশি ভালো, নাকি যে রাখে সেই রাখে আমার শাশুড়ি মায়ের হিসেবে সেটা করা উচিত? আপনাদের কোনটা মনে হয়? প্রত্যেকের ধ্যান ধারণা সব কিছুই আলাদা, সেইটা মাথায় রেখেই বললাম। আমার কিন্তু মনে হয় অপ্রয়োজনীয় কিছু জিনিস রাখার থেকে কাউকে দিয়ে দেওয়াটা অনেক বেটার, কারণ আমার যেটা দরকার নেই, জায়গা ভর্তি করে পড়ে আছে, সেটা যদি অন্যের কাজে লাগে অসুবিধে কী? হ্যাঁ, ছোটোবেলার স্মৃতি রাখা ডেফিনেটলি দরকার, বড় হয়ে খুব ভালো লাগে, বাট সেগুলো সব কিছু না রেখে কয়েকটা, একটা দুটো রেখে দেওয়াটা আমার মনে হয় ঠিক। আর সেই কথাটা শোনার পরে সকালবেলা লেগে গেছি আমি সেই সমস্ত কাজে, যা যা অপ্রয়োজনীয় জিনিস আছে সেইগুলোকে বার করছি। আগের দিনে আপনারা এই সোফা সেটটার ব্যাপারে জানতে চেয়েছিলেন, এটা আমি নিয়েছিলাম প্রায় 6 বছর আগে, যখন আমরা এই বাড়িটা নতুন নিয়েছিলাম। তখন হাইল্যান্ড পার্কের যে মেট্রোপলিস মল আছে ওর নিচে একটা ফার্নিচারের দোকান, ওখান থেকে 6 বছর আগে এটার দাম নিয়েছিল 28,000 না 29,000-এর মতো, এখন হয়তো অনেক দাম বেশি। এটা সোফা কাম বেড প্লাস নিচে স্টোরেজও আছে। বিছানার চাদর, বালিশ, এবার যদি বিছানার চাদর না রাখেন একটা দিকে কিন্তু পুরোপুরি তোষক ফোষক টাইপের অনেক কিছুই ধরে যেতে পারে, বেশ ভালোই স্টোরেজ। আর আমাদের যেহেতু দুটো বেডরুম, বাড়িতে মাঝে মধ্যেই গেস্ট আসে, তখন এটা সুন্দর খাটের কাজ করে, মোটামুটি তিনজন আরামসে শুয়ে যাওয়া যাবে। আমার মা ছোটবেলা থেকে একটা কথা বলে, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। মানে এই কথাটা আমার মায়ের না অবভিয়াসলি, কিন্তু মা বলতো, শুনেছি, মায়ের কাছ থেকেই শেখা। যাই হোক, এখানে মিস্টার মুখার্জি যাওয়ার আগে একটু চিকেন, বোনলেস চিকেন এনে দিয়ে গেছে। আজকে ভাবছি চিকেনের কিছুটা আইটেম বানাবো, কারণ নদী জানেন চিকেন খেতে ভীষণ ভালোবাসে, আর ওর এক দুদিন বোরিং খাবার পরেই মনে হয় চিকেন আনোনি, চিকেন আনোনি। তো আজকে চিকেন শুনেই এত মজা পেয়েছে, ভাবলাম রাত্রেবেলা একটু ফ্রাইড চিকেন বানাবো। বেশ কিছুটা বাসমতি চালও অনেকদিন ধরে পড়ে আছে, এবারে না পোকা লেগে যাবে, করে ফেলতে হবে। মিস্টার মুখার্জি বাজার থেকে পানি ফল এনেছে, এই পানি ফল আর ওই কি যেন ওই তাল শাঁস, ওই ছাড়াতেই বিরক্ত লাগে, কিন্তু নরম আছে। নদী পানি ফল খাবি?
ও তো পানি ফল খাবি?
পানি ফল খাবি তো নিচে আয়, এসে খাবি আয়, খেয়ে দেখবি আয়। পানি ফল বলে, খেয়ে দেখ, ধর কামড়া কামড়া, কেমন পানি ফল খেলে ভাল লাগলো না?
হুম। হ্যাঁ,
ভালো লাগলো না?
মিষ্টি নয়, পাঞ্চে একদম।
চিকেনটা সেদ্ধ হয়ে গেছে, এবার অল্প একটু জল থাকবে, ঠান্ডা হোক, তারপরে ব্যাটার মিশিয়ে ভেজে যা করা করবো। চিকেন 65ই হোক বা চিকেন 75ই হোক বা 89ই হোক, যেটা হোক করবো। মিস্টার মুখার্জি বম্বে যাওয়ার আগে আমাকে ইয়ে তুলে দিচ্ছে, কারি পাতা।
ডিপ ফ্রাই কারি পাতার সাথে করে দেখবে, একবার খেয়েছিলাম।
চিকেন চাট্টিনাড করবো আজকে। এই শিগগিরই বদমাইশি হচ্ছে না? ওং কুরু কুরু নমো। খাওয়া দাওয়ার পর দুজনে দুটো আইসক্রিম নিয়ে বসেছে, একদিকে অরেঞ্জ নিয়ে বসেছে আর একজন রাবড়ি নিয়ে বসেছে, শাহি রাবড়ি। ভালো খেতে।
চুমুক দিয়ে
দাঁড়াও নদী, ওরম করো না, তুমি রাখো। সব ব্যাপারে পাকামি কেন করছো বলো? দুপুরবেলা একটা এক্সপেরিমেন্ট করছি। কালকে যে আমি কেকটা বানিয়েছিলাম ওটার মধ্যে চকলেট গ্লেজ লাগাবো, সেই জন্য কি করছি, এই যে ডার্ক চকলেটটা মিস্টার মুখার্জি আমার জন্য এনেছিল, সেটাকে এখানে ডাবল বয়লার প্রসেস আমি গলতে দিয়েছি। এটা বেশি গলবে না, এর মধ্যে একটু দুধ ফুদ মিক্স করলে হতো, বাট ঠিক আছে চলবে। এই তো গলে গেছে, বাহ, গ্লেজ তৈরি হয়ে গেছে। এবার এটাকে স্প্রেড করে লাগিয়ে নেবো গরম গরম।
পুরো পটির মতন লাগছে, পুরো পটির মতো।
থেকে সরো। এই কেকটার ওপরে এইভাবেই স্প্রেড করবো, দিয়ে কেকটাকে খাবো।
স্পেড স্পেড
ও বাবা, কিছু কিছু জায়গায় এখনো ইয়ে আছে, লাম্পস আছে। এরকম ধরনের উৎপাটাং জিনিস আপনারা করেছেন জীবনে নাকি করছেন এখনো পর্যন্ত?
চেটে চেটে খাবো। চালাকি চালাকি।
আমাকে অবশ্যই কমেন্টে জানান এক্ষুনি। চাটবি এটা? গরম, ভীষণ গরম। নদীকে দিয়ে দিচ্ছি চকলেট পাঠিয়ে, এরপরে আমি এটা টেস্ট করবো। নদী, এটা কেকটা একটু টেস্ট করবে কি?
অবশ্যই।
ওকে, ভাত খাওয়ার পরে এরকম একটা ডেজার্ট খেতে কার না ভালো লাগে বলুন তো? এনে হাঁ কর।
গরম।
না গরম নেই। <laughs> ভাল লাগছে? কই দেখি তো লাগছে। চকলেট কেক আমাদের পুরো একদম বল। দেখুন অবস্থা। আর দিস না, এনে এক চামচ নে। এর মধ্যে একটু ভ্যানিলা আইসক্রিম দিলে পুরো ব্রাউনি হয়ে যেত বল। আচ্ছা, অনেক ইয়ার্কি টিয়ার্কি হয়েছে, অনেক বাবা এক্ষুনি পড়তো রে, অনেক মজা করা হয়েছে, অনেক ইয়ার্কি হয়েছে। এবার একটু কাজে ফেরা যাক। রাত্রেবেলায় আমি একটু lemon rice আর চিকেন মশালা ফ্রাই বানাবো, তো সেই জন্য আমি দুপুরবেলাতে সমস্ত করে রেখে দিচ্ছি। রাত্রেবেলা আমার কিছু করতে ইচ্ছা করে না, আপনি জানেন। এখানে আমি চালটা সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি, যদিও চাল সেদ্ধ করে এখন কোনো লাভ নেই, কারণ এই lemon rice এর মধ্যে একটু কাজু বাদাম লাগবে, একটু এমনি নর্মাল বাদাম লাগবে, যে দুটোই আমার কাছে নেই। তো রামিজকে আনতে বলেছে, সন্ধেবেলায় দিয়ে যাবে। এখন আমি যে চালটা সেদ্ধ করে চিকেনটা করে রেখে দেবো, সন্ধেবেলায় বাদামগুলো এলেই ফ্রাই করে lemon rice হয়ে যাবে, বেশিক্ষণ টাইম লাগবে না, খুব তাড়াতাড়ি হয়ে যায় এটা। এখন মেন কাজটাই হচ্ছে আমার চালটা সেদ্ধ করা। এই চালটা না একটু হতে টাইম লাগে, মানে একটা ফুট হলেই নামিয়ে দেবো সেরকম হবে না, একটু ফুটতে টাইম লাগবে। আমি একটু টেম্পারেচারটা কম করে দিয়ে রাখছি, ও ফুটুক আস্তে আস্তে। আজকে খাবি তো নদী? মশালা ফ্রাইড চিকেন আর lemon rice কি হবে?
আজ আজ পুরো জমে যাবে।
তুই লিপস্টিক লাগিয়েছিস শয়তান মেয়ে।
আমি লিপস্টিক লাগাইনি।
বেশ কিছুটা ফুটে যাওয়ার পর আমি এর মধ্যে 1 চামচের মতো তেল, সাদা তেল আর বেশ কিছুটা নুন দিয়ে দিয়েছি। একটু বেশি করে নুন দিতে হবে, কারণ জলটা ফেলে দেওয়ার পর তো হাফ নুনের যে টেস্টটা সেটা তো বেরিয়ে যায়, সেজন্য একটু বেশি করে দিলে নুনের ব্যালেন্সটা ঠিক থাকে। 50%ও চাল হয়নি, আপনারা দেখিয়ে দিই, এই দেখুন 50% হয়নি, এখন অনেক টাইম লাগবে। আচ্ছা, আজকে আমি আগারোর এই যে ইলেকট্রিক কুকারটা, এটাতে রান্না করবো। এটাতে খুব তাড়াতাড়ি রান্না হয় আর সুবিধেও। আর রান্না হয়ে যাওয়ার পর এই যে প্যানটা দেখছেন, এটা জাস্ট তুলে নিয়ে পরিষ্কার করলেই হয়ে যায়, ব্যাস। এটা অলরেডি অন হয়ে গেছে কিন্তু। ওকে, দেখুন জলটা সুন্দর শুকিয়ে গেছে। এরপর আমি এর মধ্যে তেল দিয়ে তেলটা গরম হতে দেবো। আচ্ছা, চিকেনটাকে সেদ্ধ করে নেওয়ার পর আপনারা দেখলেন আমি লেবুর রস, অল্প একটু ভিনিগার, আদা রসুনের পেস্ট আর নুন দিয়ে সেদ্ধ করে রেখেছিলাম। তারপরে দাদাভাই যে ওই পাকোড়া মিক্সটা নিয়ে আসে না, ওটা মিক্স করে দিয়েছে আমি এর মধ্যে। এরপরে এটাকে তেলে ফ্রাই করে আমি জাস্ট ওই মশালা ফ্রাইটা বানাবো। আর আপনারা জিজ্ঞাসা করেছিলেন আমাকে যে এটার মধ্যে কী কী ইনগ্রিডিয়েন্ট দেওয়া থাকে, ইনগ্রিডিয়েন্ট লিস্ট আপনারা দেখাতে পারেন। বিশ্বাস করুন এর মধ্যে কোনো ইনগ্রিডিয়েন্ট লিস্ট নেই যেটা আমি আপনাদের দেখাবো। মেবি ওরা সিক্রেটটা শেয়ার করতে চায় না, ওই জন্য লিস্টটা শেয়ার করেনি। ওকে, ভালো করে গরম হতে দেবো, নাহলে এটার মধ্যে লেগে যাবে। আচ্ছা, এখানে কিন্তু টেম্পারেচার কন্ট্রোল আছে, দেখুন স্ট্যান্ড বাই আছে, লো কুক, ঠিক এখানে মিডিয়াম আছে, কুক নর্মাল কুকে আছে, আর এখানে হাই ফ্লেমে আছে। হাই ফ্লেমে ভাজাভুজির ক্ষেত্রে হাই ফ্লেমটা দিলেই বেটার। হাই ফ্লেমে দিয়ে দিয়েছি। আচ্ছা, কড়া থেকে বেশ ভালো রকম ধোঁয়া উঠে গেছে। এরপর আমি চিকেনগুলো এক এক করে দিয়ে দেবো, কিন্তু আমি হাত ইউজ করছি না, আমি এই হাতাটা ইউজ করছি, হাতায় করে দিয়ে দেবো। আমার দিদি ভাই মানে দিদা, উনি মারা গেছেন, নদী হওয়ার আগেই মারা গেছেন। আমি যখন 4 মাসে প্রেগনেন্ট, দিদিভাই তখন মারা যায়। মানে দিদিভাই জানতো যে আমি প্রেগনেন্ট, মাঝে মাঝেই খোঁজ খবর নিত, কিরে মানে মুভমেন্ট শুরু হয়েছে কিনা, এই সমস্ত জিজ্ঞাসা করতো। যাক, দিদিভাই না মানে আগেকার দিন যেরকম প্রপার কুক হয়, মানে যেরকম সুন্দর রান্না করতো দিদিভাই, দারুণ রান্না করতো, এটা ওটা সেটা। মানে আমি বলছি না যে চিলি চিকেন fried rice, তখন এই সমস্ত কোনো চল ছিল না। ঘরোয়া যে রান্নাগুলোই সেইগুলো দেখবেন এক একজন হাতে অপূর্ব টেস্ট হয়, সেটা হচ্ছে আমার দিদিভাই। আর দিদিভাই যে কোনো কাজই খুব যত্ন করে করতো। তো দিদিভাইয়ের হাতে মাংস টাংস আমার কোনোদিনই খাওয়া হয়ে ওঠেনি, কারণ দিদিভাই খুব তাড়াতাড়ি বিধবা হয়েছিলেন। আর আগেকার দিনে ব্রাহ্মণদের বিধবা মানে জানেন কত নিয়ম কানুন মানতো দিদিভাই। যদিও মাছটা দিদিভাইয়ের হাতে খেয়েছি, মাছ রান্না দিদিভাই করে দিত আমার বাবাকে। জামাইরা যখন যেত বা দিদিভাই যখন আমাদের বাড়িতে এসে থাকতো তখন জামাইদের ভালো মন্দ রান্না করে করে খাওয়াতো। নাকে গামছা বেঁধে না রুমাল বেঁধে দিদিভাই রান্না করতো মনে আছে, কারণ ঘ্রাণে না অর্ধ ভোজনং এই কথাটা আছে, সেই জন্য। কেন জানি না আজকে রান্না করতে করতে হঠাৎ দিদিভাইয়ের কথা মনে পড়ে গেল, তাই বললাম। আচ্ছা, চিকেনগুলোকে আমি ভেজে তুলে নিয়েছি। এবারে ওই তেলটার মধ্যেই আমি প্রথমে দেবো কারি পাতা। কারি পাতাগুলো খুব একটা বেশি পোড়াবো না, এরপরে আমি ওর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি।
পেঁয়াজগুলো বেশ ভালো করে ভাজতে হবে, একদম লাল লাল করে যাকে বলে। আচ্ছা, আমি পেঁয়াজগুলো এমনি সরু সরু করে কেটেছি, আপনার চাইলে চপ করে নিতে পারেন, ওটার টেস্টটাও বেশ ভালো আসবে। কিন্তু এগুলো কাটা ছিল বলে আমি আর আলাদা করে চপ করলাম না, এটাতেই করে দিচ্ছি। আচ্ছা, দেখতে পাচ্ছেন পেঁয়াজগুলো একটু গোল্ডেন ব্রাউন ভাজা হয়ে গেছে। তো এরপরে আমি এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু আদা রসুনের পেস্ট। আপনারা চাইলে আদা কুচিও দিতে পারেন, ওটাতে বেটার আসবে টেস্টটা। এই 1 চামচের মতো দিচ্ছি গন্ধটা আসার জন্য। খুব সুন্দর একটা অ্যারোমা বেরিয়েছে। এর মধ্যে আমি আমার একটু তৈরি করা গরম মশলা দিচ্ছি, জিরে ধনে সব কিছু যেহেতু এর মধ্যে দেওয়া আছে, আমি আলাদা করে আর জিরে ধনে অ্যাড করলাম না। আচ্ছা, অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, যেহেতু ওর মধ্যে হলুদ ছিল না। কাশ্মীর রেড চিলি পাউডার দিতেই হবে। আর একটু মশলাটা লাল লাল করে ভেজে তারপরে চিকেনটা দিয়ে নামিয়ে নেবো। আমার মতো একটু মিষ্টি মিষ্টি চিকেন খেতে ভালোবাসেন তারা অল্প একটু চিনি দিয়ে দেবেন ব্যালেন্স করার জন্য, কারণ lemon rice টা যেহেতু পুরোপুরি নোনতা আর টকের মধ্যে হবে, তাই চিকেনটা যদি একটু মিষ্টি মিষ্টি ভাব থাকে তাহলে খেতে ভালো লাগবে। নুন দিয়ে দিলাম, চিকেনে যদিও নুন দেওয়া আছে তো অল্প করে। আচ্ছা, দেখতেই পাচ্ছেন এটা পুরো একদম সুন্দর লাল লাল করে ভাজা গেছে। এবার চিকেনগুলো অ্যাড করে দেবো।
আমার মা ছোটোবেলায় গল্প করতো যে মায়েদের ঘরে ইয়ে হতো না আর কি, মুরগির মাংস হতো না, শুধুমাত্র খাসির মাংসই হতো, তাও মাসে একবার। অল্প করে মাংসের মধ্যে এক গাদা ঝোল আলু মিশিয়ে রান্না হতো, যেটা নাকি অসাধারণ টেস্ট হতো, আর তাও নাকি দুবেলা করে খাওয়া হতো। মানে তখন মানুষের অল্প ইনকাম, অল্প জিনিসে এত ভালোভাবে মানুষ খেত। আর এখন দেখুন অর্ধেক ফেলা, নষ্ট, মানুষের টাকা পয়সার অভাব নেই। কিন্তু বিশ্বাস করুন, ছোটোবেলায় আমরা যখন ছিলাম তখন যে শান্তি বা ভালো খাওয়া দাওয়ার যে আনন্দ, এখন সেটা রেস্টুরেন্টে গিয়ে খেলেও আসে না। গল্প করতে করতে আমার লাল লাল ঝাল ঝাল চিকেন রেডি হয়ে গেছে।
আচ্ছা, চিকেনটা তো হয়ে থাকলো। আর নদী বলছিল সাইকেল চালাবে, ওকে যাই আধ ঘন্টার মতো সাইকেল চালিয়ে নিয়ে আসি। এটা পরে মাংস করেছি, ড্রেসটা চেঞ্জ করে যাই যাতে একবার এসে সন্ধ্যেটা দিয়ে উপরে উঠতে পারি। তো জোরে ছুটিস না, কোন দিকে যাবে ভাবছে, এইদিকে না ওইদিকে। আর নদী, তুই ওখানে সাইকেল নিয়ে বেরিয়ে হাঁসের বাচ্চাগুলোকে দেখতে চলে যাবি না কিন্তু।
যা বলেছিলাম তাই, নদী না সাইকেল চালাবো সাইকেল চালাবো করে মাথা খারাপ করে দেয়। ওইখান থেকে এইটুকু এসেই সাইকেল এখানে স্টপ, আবার হাঁসের বাচ্চা মুরগির বাচ্চা নিয়েও পড়ে যায়। ও যে এত ভালোবাসে, মানে এত ওকে যে কোনো বাচ্চা হোক, বড় হোক, ছাগল বাচ্চা, কুকুর, বিড়াল, ইভেন মুরগিগুলোকেও কোলে তুলে নিয়েও আদর করে। ও এত ভালোবাসে এই সমস্ত। শীত থেকে গরম পড়ার সময় আর গরম থেকে শীত পড়ার সময় যেভাবে মশা হয় না, ঘরে এমনিতে ধুনো আমি দিই, তবুও মশাটা রিলিফ পায় কিন্তু অনেকটাই ধুনোর গন্ধে। আজকে সকালে এখানে সাপ দেখেছিলাম, ভয়ে ভয়ে তুলসীতলায় এই মোমবাতিটা দিয়েই ছুটে পড়েছিলাম।
আচ্ছা, বিকানোর এই যে ডায়েট মিক্সচারটা আমি কিনে রেখেছিলাম, মানে চিড়ে মিক্সচার কি, এটা এত ভালো খেতে যে নদীরও পছন্দ। ওকে সন্ধ্যাবেলা আমি রোজ দিই, আর পেটও ভরে আর খাওয়াটাও ভালো। এটা চিকেন করার পর অনেকটা তেল লেগে আছে, তো এই প্যানটা তো আমি আর ধুচ্ছি না, এর উপরেই আমি lemon rice টা বানিয়ে নেবো। এর মধ্যে আমি আর জাস্ট 2 চামচ তেল অ্যাড করবো।
প্রথমে আমি এর মধ্যে দিয়ে দেবো সর্ষে, এরপরে কারি পাতাটা অ্যাড করবো। কারি পাতা প্রথমে আমি এখন কিছুটা অ্যাড করছি, বাকিটা একটু পরে অ্যাড করব। এরপরে আমি দু রকমের বাদাম এর মধ্যে অ্যাড করব। এমনি নর্মাল যে বাদাম হয় সেই বাদাম, বাকি কিছুটা কাজু বাদাম অ্যাড করছি। এরপরে এর মধ্যে দিয়ে দেবো বিউলির ডাল কিছুটা। এবার নাড়বো। কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, এবার কয়েকটা শুকনো লঙ্কা দেবো। এরপরে এর মধ্যে দিয়ে দেবো ওই 1.5 চামচের মতো হলুদ। সেদ্ধ করা ভাতটা আমি ছড়িয়ে দিচ্ছি। নুন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এবার মিক্স করে নেব। বাকি যে কারি পাতাটা ওটা এখন দিয়ে দিচ্ছি। আচ্ছা, এরপরে আমি লেবুর রসটা দিয়ে কিছুক্ষণ নেড়ে নামিয়ে নেব। মোটামুটি গোটা একটা লেবুর রস আমি দিচ্ছি। এরপরে এটা কিছুক্ষণ ঢাকা দিয়ে কুক করতে হবে, ঠিক আছে, 2 মিনিট থেকে 3 মিনিটের মতো। আমার এখানে রাইস রেডি। এবার আমি গরম গরম রাইস অ্যান্ড চিকেন খাবো আর আপনাদের জানাবো lemon rice এর অভিজ্ঞতা আমার কীরকম। লেবু আর হলুদে মিশে গিয়ে না কীরকম একটা লাল লাল কালার চলে এসে, লাল না, একটু ওই সূর্য ডুবে যাওয়ার আগে যে কালারটা সেরকম চলে নিচ্ছি। আমার plate lemon rice and fried চিকেনের, জানি না কীরকম লাগবে, ফার্স্ট বাইটটা আমি নিয়ে আপনাদেরকে বলি। একটু চিকেন নিচ্ছি না, এই পেঁয়াজটা নিচ্ছি জাস্ট চিকেনের। lemon rice টা না একটু চিড়ে পোলাও টোলাও টাইপের খেতে লাগছে, বেশ ভালো লাগছে, একদম অন্যরকম লাগছে সত্যি কথা বলতে গিয়ে। এরকম নর্মাল যেরকম রাইস চিকেন খায় তার থেকে পুরোপুরি ডিফারেন্ট। দাদাভাই যে পকোড়া মিক্সটা নিয়ে আসে না, ওটাও কিন্তু পুরো সাউথ ইন্ডিয়ান ফ্লেভারই আছে, সেই জন্যই আমি আজকে এটার সাথে এটা করলাম। বাবা তো টক জাতীয় জিনিস খায় না, বাবা রুটি দিয়ে চিকেনটা খাবে। এই রাইসটা মা আর নদীর জন্য রাখা রইলো।
সবার খাওয়া দাওয়া কমপ্লিট, দেখতেই পাচ্ছেন নদী এখানে ঘুমোচ্ছে। তো একটা কথা বলবো lemon rice এর ব্যাপারে, lemon rice এর ব্যাপারটা বা কনসেপ্টটা বেশ ভালোই লেগেছে, খারাপ লাগেনি। বাট ওই যে বাদাম, কাঁচা বাদাম ওর সাথে একদম যায় না, মুখে পড়লেই না পুরো একদম টেস্ট নষ্ট হয়ে যাচ্ছে, বিরক্তি লাগছে একদম। তো আমার পার্সোনাল ওপিনিয়ন বলছি, কাঁচা বাদাম আমি নেক্সট টাইম থেকে অ্যাড করবো না। আর কাজু বাদামটা ঠিকঠাক যাচ্ছে, বাট কাঁচা বাদাম একদম যাচ্ছে না, আমার একদম ভালো লাগেনি। lemon rice এর সাথে এই চিকেনের আইটেমটা দুর্দান্ত লেগেছে জাস্ট, কিন্তু রুটি দিয়েও বেশ ভালো লাগবে। 10:30 বাজছে, এখন স্কিন কেয়ার, হেয়ার কেয়ার সমস্ত করে তারপরে শোবো। এই যে আদিবাসী হেয়ার অয়েল নিয়ে বসেছি, যেটা আমি এভরি অল্টারনেটিভ লাগাই, একদিন এটা আর একদিন ওই রোজম্যারি ওয়াটার। আর কি মিস্টার মুখার্জি আর একটু পরেই হয়তো বম্বে পৌঁছে যাবে, পৌঁছেই ফোন করবে। কালকে একটা নতুন ব্লগের সাথে দেখা হচ্ছে। আজকে ব্লগটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন, লাইক করতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Good night.